আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আপনি যদি সফল হতে চান তাহলে আপনাকে পরিশ্রম করতে হবে। আপনি যদি দুধ দহন করতে না জানেন বা খাবার দিতে না জানেন, আপনি প্রান্তিক খামারি হলেও আপনি খামার করবেন না। এবং আরেকটা কথা হলো যে আপনি কিভাবে আপনার খামারটা দিন দিন উন্নত করবেন সেটা আপনাকে আপনার চিন্তাভাবনা থেকে আপনি খামারটা আপনাকে করতে হবে সেইভাবে। এবং যে আমি খামার করলাম এবং খামার করে আমি দুই মাস তিন মাস পরে যেয়ে আমি যে খামার বন্ধ করে দেব, তাহলে লসে পড়তে হবে, এটা যদি চিন্তাভাবনা আপনি না করেন, ভবিষ্যৎ চিন্তাভাবনা, তাহলে আপনার জন্য খামার না। আসলে মেন জিনিস হলো যে খামার করতে হলে আপনাকে দুধ দহন করা লাজিম শিখতে হবে এবং একটি গাভীর লাইভ ওয়েট হিসেব করে কতটুক খাবার দিতে হবে সেটাও আপনাকে অবশ্যই জানতে হবে এবং জাত উন্নয়ন করতে হবে। কোন জাত কোন সময় কোন গাভীকে দিতে হবে এটাও আপনাকে জানতে হবে এবং সেটা আপনার দ্বারা সম্ভব হবে এবং সেইভাবে আমাকে খামার ব্যবস্থাপনা গড়ে তুলতে হবে। তা না হলে এক সময় আমার ধ্বংস হয়ে যেতে হবে, কেননা খামার তখন আমি টিকে বা ধরে রাখতে পারবো না। একটি খামারে সবসময় আপনি যদি প্রান্তিক খামারি হন, আপনাকে অবশ্যই দশটা গরুর বেশি পালন করতে পারবেন না। আর আপনি যদি মনে করেন যে আমি দশটা গরুর জন্য একটি লেবার রাখবো, তাহলে সেটা ভুল ধারণা হবে। আপনার যদি অন্য কোনো কাজ না থাকে তাহলে সেই দশটা গরুর জন্য আপনি নিজেই পরিশ্রম করতে হবে সেই খামারে। এবং আর একটা কথা বলি যে খামারে সবসময় জাত উন্নয়ন করতে হবে। আপনি যে গাভীটা ক্রয় করে নিয়ে আসলেন, ধরেন একটা বাছুর তার সাথে পালেন, একটা গাভী বাছুর থাকবে আপনার, তারপরে যখন সে হিটে আসবে ওই গাভী, তখন আপনি ওর বীজ দেবেন, কী জাতের বীজ দেবেন? তখন আপনি বীজ যেটাই দেন, পঁচাত্তর দেন, আশি দেন, যেটাই দেন না কেন, পরে যদি আপনার ওই গাভীটার বাছুর হয়, যদি বকনা বাছুর হয়, তখন ওই বকনা বাছুরটার আপনি কত পার্সেন্ট বীজ দিয়ে জাত উন্নয়ন করবেন? কেননা দিন দিন আমাকে ডেভেলপ হতে হবে। কিভাবে আমি খামার থেকে ভালো ভালো মানের একটা বাছুর তৈরি করব, সেই বাছুরটা আমি গাভী তৈরি করব এবং সবচাইতে উন্নত মানের এবং ভালো দুধ দেবে, সেই ব্যবস্থাপনা সবসময় আমাকে করতে হবে।
এবং আরেকটা কথা হলো, আমরা যারা ধান চাষ করি, আপনার যদি গরু থাকে তাহলে আপনি বর্ষাকালীন সময়ে ধান চাষ করার পরে, ধান মাড়াই করার পরে আপনার যে খড়টা থাকবে সেটা মজুত করে রাখতে হবে। মজুত করে রাখলে আপনার ফুড বা দানাদার খাবারের কস্ট ততই কম হয়ে আসবে এবং ঘাস পর্যাপ্ত পরিমাণ আমাকে লাগাতে হবে, তা না হলে আমার সমস্যা হবে। কেননা যত উন্নত মানের যেরকম জারা, নিপিয়ার, পাসং, তারপরে গদিমালা, এসব ঘাস যত আপনি বেশি খাওয়াবেন ততই দানাদার খাবার কম লাগে। কীরকমভাবে একটি জারা ঘাস যদি আপনি বেশি মাত্রায় খাওয়াতে পারেন তাহলে দানাদার খাবার আপনার তিন ভাগের এক ভাগ খাওয়ালেও চলবে। এটা আমাদেরকে অবশ্যই জানা প্রয়োজন, কিন্তু আমরা না জান জেনে শুনে খামার তৈরি করি, খামার শুরু করে দিই, কিন্তু পরে ভবিষ্যতে কী হবে সেটা আমরা চিন্তা ভাবনা করি না। ভবিষ্যতে চিন্তা ভাবনা করলে এইভাবে খামার করা মোটেও সম্ভব হয় না। কারণ যখন আপনার খামার দিন দিন লসের দিকে যাবে তখন আপনি কি করবেন? হুট করে তার গাভী বিক্রয় করে দিতে পারবেন না। আপনি যদি একটা গরু তিন লাখ টাকা দিয়ে ক্রয় করে নিয়ে আসেন, এক বছর পর বা ছয় মাস পরে ওই গরু বিক্রয় করতে যাবেন, দেড় লাখ টাকা বিক্রয় করতে হবে। কেননা আপনি ওর ভালোভাবে খাবার দাবার খাওয়াইছেন না, ভালো দুধও তখন আপনি পাবেন না, না পাওয়ার কারণে ও লসে বিক্রি করতে হবে। এই জন্য ভবিষ্যৎ চিন্তাভাবনা করে আমাদেরকে খামার করার চিন্তাভাবনা করতে এবং খামারটা হতে হবে আধুনিক সিস্টেমে এবং আধুনিকভাবে গাভী ক্রয় করে সেটা লালন পালন করতে হবে। আপনি যদি মনে করেন আমি এই খামার থেকে আমার রুজি রুটি সব কিছু করব, সেটাও সম্ভব, সেটাও সম্ভব, সেটা আপনার মাধ্যমে। এই জন্য বলবো যে খামার করার আগে আগে চিন্তা ভাবনা করে নেবেন আপনি কয়টা গাভী পালন করবেন, কতগুলো বকনা বাছুর পালন করবেন, দুটো দিয়ে শুরু করবেন কি একটা একটা দিয়ে শুরু করবেন, সেটা আগে চিন্তা ভাবনা করে নেবেন। এবং খামারের সফলতা আসে নিজের পরিশ্রমের উপর, এটা আপনাকে মানতেই হবে। খুদা হাফেজ।